বিরতির পর স্বাগত। আচমকায় অসুস্থ সোনিয়া গান্ধীর কন্যা প্রিয়াঙ্কা গান্ধী, সে কথা তিনি নিজেই জানিয়েছেন ওনার এক্স হ্যান্ডেলে। প্রিয়াঙ্কা এই মুহূর্তে অনেকটাই অসুস্থ, তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। আর অসুস্থতার জেরেই হাসপাতালে ভর্তি হওয়ার কারণে উত্তরপ্রদেশের চান্ডাউলিতে যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা যেখানে যোগ দেওয়ার কথা ছিল, সেই যোগ দেওয়া কিন্তু আপাতত স্থগিত হলো। ন্যায় যাত্রার কর্মসূচি বাতিলের খবর তিনি নিজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনার অনুরাগীদের তুলে ধরেছেন। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, অসুস্থতার জেরে এই মুহূর্তে হাসপাতালে ভর্তি রয়েছে প্রিয়াঙ্কা গান্ধী, বাতিল হয়েছে উত্তরপ্রদেশের ন্যায় যাত্রায় যোগের কর্মসূচি, কি বলবে?
দেখো, প্রিয়াঙ্কা গান্ধী দুদিন আগেই কলকাতার বালিগঞ্জে তার একটি ঘনিষ্ঠ বিয়ে বাড়িতে গিয়েছিলেন। তারপর কলকাতা থেকে ফিরেই তিনি অসুস্থ বোধ করেন বলে এখনো পর্যন্ত কংগ্রেস সূত্রের খবর। এবং তার অসুস্থতার অসুস্থতার কথা খোদ প্রিয়াঙ্কা গান্ধী নিজেই তার সামাজিক মাধ্যমে তিনি জানিয়েছেন এবং জানিয়েছেন তিনি অসুস্থ অসুস্থ থাকার কারণেই তিনি আপাতত যে ভারত জোড়ো যে ন্যায় যাত্রা তার ভাইয়ের, অর্থাৎ রাহুল গান্ধীর যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রাতে উপস্থিত হতে পারবেন না। ভারত জোড়ো ন্যায় যাত্রা উত্তরপ্রদেশের উপর বিহারের।
আমাদের যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা পুনরায় চেষ্টা করবো এক্সিকিউটিভ এডিটরের সাথে সরাসরি যুক্ত হওয়ার। সামাজিক মাধ্যমেই নিজেই সেই কথা শেয়ার করেছেন প্রিয়াঙ্কা গান্ধী। তিনি বলেছেন যে তিনি অসুস্থ, তার জন্য তিনি সেই যাত্রায় যোগ দিতে পারেননি। আমি আবারও যোগাযোগ করে নিয়েছি এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। নীল, কি বলছিলে?
হ্যাঁ, যেমন অঙ্কিতা তোমাকে বলছিলাম যে উত্তরপ্রদেশ বিহারের উপর থেকে, অর্থাৎ যখন ন্যায়যাত্রা উত্তরপ্রদেশে ঢুকবে তখন কিন্তু কংগ্রেসের কাছে রাজনৈতিকভাবে উত্তরপ্রদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে নেহেরু থেকে আরম্ভ করে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এই গান্ধী পরিবারের সমস্ত আমলেই কিন্তু উত্তরপ্রদেশের মানুষ কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং উত্তরপ্রদেশকে কার্যত কংগ্রেসের গড় বলা হতো একটা সময়। তবে যত ভারতীয় রাজনীতিতে সময় গেছে সেই ধারণা বদলেছে। তবে একেবারেই উত্তরপ্রদেশ কখনোই গান্ধী পরিবার বা গান্ধী পরিবারের সদস্যদের খালি হাতে ফেরায়নি। কিন্তু গত ভোটে দেখা গিয়েছিল যে দু হাজার উনিশের ভোটে গান্ধী পরিবারকে কিন্তু প্রায় খালি হাতে ফিরতে হয়েছিল। অর্থাৎ রায়বেরেলি আসন থেকে, রায়বেরেলি এবং আমেঠি, মূলত আমেঠি আসন থেকে পরাজিত হয়েছে রাহুল গান্ধীকে এবং রায়বেরেলি আসনটা নিজেদের নিজেদের ঘরে কিন্তু নিজেদের ঝুলিতে রেখে দিয়েছিল কংগ্রেস। এবং এইবার কি করবে, রায়বেরেলিতে প্রিয়াঙ্কা গান্ধী নিজে দাঁড়াচ্ছে এবং এবং আমেঠিতে শেষ পর্যন্ত রাহুল গান্ধী দাঁড়াবেন কিনা সেটা নিয়ে কিন্তু কংগ্রেসের নেতারা এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। যেহেতু রায়বেরেলিতে কংগ্রেসের নেতারা চাইছেন যে প্রিয়াঙ্কা গান্ধী তিনি দাঁড়াক, সেহেতু ন্যায়যাত্রা উত্তরপ্রদেশে ঢুকলে সেটা কিন্তু অনেক বেশি প্রাসঙ্গিক হতো প্রিয়াঙ্কা গান্ধীর রাজনৈতিক জীবনে। কিন্তু তিনি যেতে পারছেন না, তিনি অসুস্থ, সামাজিক মাধ্যমে তিনি সেই কথা জানিয়েছেন। এবং কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম যে উত্তরপ্রদেশে রাহুল গান্ধীর যে ন্যায়যাত্রা সেটা কিন্তু সংক্ষিপ্ত করা হয়েছে। অর্থাৎ রাহুল গান্ধীর যে চোদ্দ পনেরো দিন ন্যায়যাত্রার কর্মসূচি ছিল যোগীরাজ্যে, সেটাকে রাহুল গান্ধীরা সংক্ষিপ্ত করেছে। তারপরেই কয়েকদিন যেতে না যেতেই কংগ্রেসের কাছে আরো দুঃসংবাদ কিনা প্রিয়াঙ্কা গান্ধী তিনি নিজে অসুস্থতা থাকার জন্য, অসুস্থ হওয়ার জন্য তিনি তার ভাইয়ের এই যাত্রাতে বা কংগ্রেসের এই যাত্রাতে তিনি অংশগ্রহণ করতে পারবেন না। এটা অনেকটাই বড় ধাক্কা সেখানকার নিচুতলার কংগ্রেস কর্মীদের মধ্যে। যদি রায়বেরেলি আসনে প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়ায় তাহলে কিন্তু এই ন্যায় যাত্রাতে তার যে জনসংযোগ, সেই জনসংযোগ রক্ষাটা কিন্তু অত্যন্ত একটা দরকার ছিল এবং অত্যন্ত সেটা প্রাসঙ্গিক হতো। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি যদি না যান তাহলে কিন্তু তার জনসংযোগটা সেইভাবে বাড়লো না। পাশাপাশি প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে সাধারণ নিচুতলার কর্মীদের মানুষের মধ্যে একটা উন্মাদনা রয়েছে কর্মীদের, সেই উন্মাদনার ছাপ কিন্তু দেখা যেত এবং সেইটাকে কিন্তু আগামী দিনে লোকসভা নির্বাচনের যে প্রচার বা লোকসভা নির্বাচনের যে কর্মসূচি কংগ্রেসের, তাতে কিন্তু এই যে উন্মাদনার ছাপটা সেটা কিন্তু কোথাও একটা সুবিধা দিত কংগ্রেসের প্রচার অভিযানের কৌশলকে। সে প্রিয়াঙ্কা গান্ধী শেষ পর্যন্ত অসুস্থ হয়ে না যেতে পারেন তাহলে কিন্তু সেটা কংগ্রেসের জন্য একটা বড় লস বলেই মনে করা হচ্ছে, এমনটাই।
একদমই একদমই। নীল, উনিশ তারিখে তো আমেঠিতে লোকসভা আসনের একটি যে গৌরীগঞ্জ রয়েছে সেখানে তিনি জনসভা করবেন এবং তুমি বলছিলে আমেঠি কংগ্রেসের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে তিনি জনসভা করবেন, সেখানে প্রিয়াঙ্কা গান্ধীর উপস্থিত থাকার কথা ছিল, যেহেতু তিনি অসুস্থ, তিনি যদি উনিশ তারিখে উপস্থিত না থাকেন তবে কি জনসভাটা কিছুটা হলেও ফিকে থাকবে?
অবশ্যই প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী কংগ্রেসের এই দুজনই এখন মুখ। সোনিয়া গান্ধী নিজে অসুস্থ এবং এবছর তিনি লোকসভা ভোটে দাঁড়াচ্ছেন না, কারণ রাজ্যসভা দিয়ে ইতিমধ্যেই তিনি মনোনয়ন জমা করেছেন রাজ্যসভাতে রাজস্থান থেকে। অর্থাৎ আগামী দিনের প্রজন্মের কাছে রাহুল এবং প্রিয়াঙ্কা এই দুই জুটি। যেটা তুমি বলছিলে যে উনিশে ফেব্রুয়ারি আমেঠিতে একটা জনসভা রয়েছে, সেই জনসভাতে শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা গান্ধী যাবেন কিনা, যাবেন কি যাবেন না সেটা তারা জানেন। তার যদি শরীর অসুস্থ হয়ে থাকেন তাহলে তিনি কিভাবেই বা যাবেন, এটাও তো মানতে হবে। কিন্তু উনিশ তারিখের দিনটা জনসভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল কংগ্রেসের কারণে, কারণ আমেঠি হচ্ছে গড়, যে গড়কে পরাজিত, যে গড়ে তারা পরাজিত হয়েছেন, তার ভাই পরাজিত হয়েছেন, তাও আবার স্মৃতি জুবিন ইরানি কেন্দ্রীয় মিনিস্টারের কাছে তিনি পরাজিত হয়েছেন। সেই জায়গাতে দাঁড়িয়ে উনিশ তারিখ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং উনিশ তারিখ উনিশ তারিখ যদি ভাই বোন একসঙ্গে সভা করত, সেই ক্ষেত্রে কিন্তু আমেঠি এবং রায়বেরেলির যে নিচুতলার কর্মী তারা উজ্জীবিত হতো। ভোটের আগে এই কর্মীদের উজ্জীবিত করলেই তো কর্মীরা কাজ করবে, নেতারা তো কাজ করেন না, কাজটা করেন কিন্তু আহ কর্মীরা। সেই জায়গাতে কর্মীরা যদি উজ্জীবিত না হন, কর্মীদের কাছে যদি ভুল বার্তা যায়, তাহলে তো মানে রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধীর জন্য সেটা সাড়ে সর্বনাশের কারণ হবে। আর দ্বিতীয়ত এই ইস্যুটাকে নিয়ে বসে থাকবে হচ্ছে বিজেপি। যদি উনিশ তারিখ না যায় তাহলে তো বিজেপি তেড়ে ফুড়ে আক্রমণ করবে, হয়তো এমনটাও বলা শুরু করবে যে হারের ভয়ে প্রিয়াঙ্কা গান্ধী নাকি সেখানে যায়নি। প্রিয়াঙ্কা গান্ধী যে অসুস্থ সে কথা কিন্তু বিরোধী বিজেপি একবারও বলবে না, তারা এটাকেই বরঞ্চ সামনে আনবে, কারণ ডিউ টু নির্বাচন, যে পরীক্ষায় পাশ করলে গদি থাকবে, পাশ না করলে ভাই গদি থাকবে না। আর এই গদি রক্ষার লড়াইয়ে কেউ কাউকে প্রতিপক্ষ, কোনো প্রতিপক্ষ কোনো প্রতিপক্ষকে ছাড়বে না, এটাই স্বাভাবিক। তার জন্য যদি তিনি না উপস্থিত হন তাহলে সেটা নিয়ে একটা খবর হবে, কিছু পাবলিশ হবে লেখা, কিন্তু তার চেয়ে সব থেকে বেশি লসের কারণ হতে পারে কংগ্রেসের। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছেন প্রিয়াঙ্কা গান্ধী, যার জন্য তিনি ন্যায় যাত্রায় যোগ দিতে পারছেন না এবং সেই কথা তিনি ওনার এক্স হ্যান্ডেলে লিখে নিজেই সেই প্রতিক্রিয়াটি তুলে ধরেছেন। নিয়ে নিয়েছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।